হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সকালের ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল, তাই ক্যাপচার করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাদিনে অনেক কিছু রান্না বান্না করেছি আর নাস্তায় কি কি ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে ভেবেছিলাম কিছু রান্না করব না, চিড়া খাবো দুধ দিয়ে, that's why চিড়া ভিজিয়ে রেখেছিলাম। লিকুইড মিল্কের চেয়ে চিড়া দিয়ে খাওয়ার জন্য আমার পাউডার মিল্কটা বেশি ভালো লাগে, ঘনত্বটা সুন্দর আসে। সাথে কিশমিশ দিয়েছিলাম আর আম, কারণ আমার বেবিনের কিশমিশ অনেক পছন্দ। দই ছিল না, তাই সেমাই, রান্না করা সেমাই ছিল, সেটা একটু দিয়েছি এর মধ্যে। Don't জাজ because এটা জাস্ট আমার আর বেবিনের নাস্তা, that's why যা ইচ্ছা তাই অ্যাড করতে পারি, it doesn't matter. আমার বেবিন অনেক পছন্দ করেছিল, সে নিজেই খাচ্ছে। আর তার একটা মানে কেয়ারফুল অ্যাক্টিভিটি দেখে আমি এত হ্যাপি হয়েছি। খেতে যেয়ে একটু পড়ে যাচ্ছিলো, দেন সঙ্গে সঙ্গে কী করেছে, বাটির কাছে মুখ দিচ্ছে যেন নিচে পড়ে না যায়। তারপর এটা তার অনেকটাই পরে, মানে গোসলের আগ দিয়েও একটা মাফিন খাচ্ছিল। মাশাল্লাহ, ও নিজে হাতে খাওয়ার চেষ্টা করে, সেটা স্পুন দিয়ে হোক আর যে কোনো হাত দিয়ে খাবার হোক। আর এই যে দুপুরে সব রান্নাবান্নার গোছানো ছিল, আমি রান্না করলাম। আমার রান্না করতে অনেক ভালো লাগে যদি এরকম গোছানো থাকে। তেলের মধ্যে পেঁয়াজ দেওয়ার পরে একটু একটু করে মশলা দিতে যেয়ে অনেক সময় পুড়ে পুড়ে যায় বা এরকম হয়। মাঝে কিছুদিন গ্যাপ ছিল, কিছুদিন না বেশ অনেক দিন ক্লাস করার কারণে আমি রান্না বান্না করি নাই, এই জন্য যেন মানে পুড়ে না যায় এই জন্য সব একসঙ্গে মিক্স করে দিচ্ছে ভাবি, আমি জাস্ট সেটা একসঙ্গে রান্না করে নিচ্ছি। এই তো এগুলো সব মেরিনেট করা ছিল, ভেজে শোল মাছ রান্না করব, চিকেন রান্না করব, ঝোল ডাল আর ঢ্যাঁড়স ভাজি, এই সবগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো মাছটা ফার্স্টে ভেজে নিয়ে এটা তুলে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে তার মধ্যে কচু আলু দিয়ে একসঙ্গে কষানোর পরে সেদ্ধ হয়ে গেলে রান্না ডান। আর এখন এই তো মুরগি ধুয়ে রাখা হয়েছে, আর এগুলো যা যা মশলা দেওয়া হবে সব এখানে আগে থেকে মিক্স করে রাখা হয়েছে। তেলের মধ্যে শুধু গরম মশলা দিয়ে তার মধ্যে মিক্স করা সেই মানে মশলার এটা দিয়ে দিব, দিয়ে এর মধ্যে গোশ দিয়ে কষাবো আর আলু দিব। আলুকে ফ্রেঞ্চ ফ্রাই মানে মোটা সাইজের আলুকে ফ্রেঞ্চ ফ্রাই করে তারপরে আমি এই গোশের মধ্যে অ্যাড করে দিব। এখানে লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি একটু স্পাইসি হওয়ার জন্য। দেন যখন লাল লাল হয়ে যাবে চার সাইডে, সেটা আমি হচ্ছে এই কষানো গোশের মধ্যে অ্যাড করে দিব। দেন ফুটন্ত গরম পানি দিয়ে সেদ্ধ করে নিলে রান্না ডান। আর লাস্ট যেটা করতেছি সেটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স কুচি করে কাটা আছে, পেঁয়াজ, মরিচ আর রসুন এটা তেলে ভেজে নিয়ে ঢ্যাঁড়স দিয়ে সেদ্ধ হলেই রান্না ডান। এই তো চারটা রান্না শেয়ার করলাম। আর সন্ধ্যার নাস্তায় ছিল আম, আর ওই যে সকালে যে সেমাইটা দেখালাম সেমাই আর মাফিন, পুরি এগুলো। I know যে পুরি হেলদি খাবার না, বাট অনেক বেশি মজা লাগে। I don't know মানে হেলদি খাবারের চেয়ে আনহেলদি খাবারগুলো কেন এত টেস্টি হয়। আমার পুরি অনেক পছন্দের একটা খাবার। আর কোল্ড ড্রিঙ্কস, শুনছি কোল্ড ড্রিঙ্কস নাকি অত বেশি হেলদি না, অত কি একদমই হেলদি না, হার্মফুল, বাট কোল্ড ড্রিঙ্কস খেতে আমার অনেক ভালো লাগে। সোশ্যাল মিডিয়ার যে ইনফ্লুয়েন্সারগুলো, হ্যাঁ ইনফ্লুয়েন্সার মানে কি, তাদেরকে দেখে সাধারণ জনগণ ইন্সপায়ার হবে, অনুপ্রাণিত হবে। তো ইনফ্লুয়েন্সার অনেকে আছে যারা অনেক ভালো, মানে তাদেরকে দেখে আসলেও শিক্ষণীয়, তাদেরকে গোছানো কাজকর্ম, তারপরে ঘর সাজানো, মেকআপ আর্টিস্ট যারা বা ওই যে ফ্যাশন ডিজাইনার যারা, তাদেরকে দেখে অনেক কিছু শেখা যায়। আমি অনেকের ভিডিওস ফলো করে অনেক কিছু ট্রাই করি, সেগুলো কাজেও দেয়। হ্যাঁ, সো ভালো ইনফ্লুয়েন্সারদেরকে অ্যাপ্রিসিয়েট করা আর বাজে যে অ্যাক্টিভিটিসগুলো যারা করে তাদেরকে বয়কট করা উচিত। এতে করে অন্যান্য ক্রিঞ্জগুলোও মানে উল্টাপাল্টা কাজ করা থেকে বিরত থাকবে। এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। Thank you viewers for watching my video. Please like and subscribe. Allah Hafiz, take care.